নির্বাচন কমিশন গঠনের পর সোমবারই প্রথম কমিশন সভা অনুষ্ঠিত হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে সভায় অন্য চার নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এতে নির্বাচন কমিশনারদের দায়িত্ব বন্টন ও ভোটার তালিকা হালনাগাদ নিয়ে আলোচনা হয়। কমিশন সভা শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
এই নির্বাচনে কোনো গোপনীয় বা যে বিষয় না থাকে আসলে অলরেডি চিন্তা গ্রুপ আসছেন আপনারা, সেটা আমাদের ফরমেশন।
তিনি জানান, চলতি বছরের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে ২০২৫-এর ২রা মার্চ। তবে অনেকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেনি, তাই বাড়ি বাড়ি গিয়েও ভোটার তালিকা হালনাগাদের কাজ হবে।
আমাদের চারজন নির্বাচন 17 লক্ষ ডেটা আমাদের হাতে আছে। 1 জানুয়ারি 2025-এ তারা নতুন ভোটার হিসেবে তালিকাভুক্ত হবেন এবং আমরা একটা স্ট্যাটিস্টিক্যাল ফোরকাস্টে দেখতে পাই 45 লক্ষ হতে পারতো এই সংখ্যাটা। যারা বাদ পড়লো আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব। এই বাদ পড়া ভোটাররা ছাড়াও 2026 সালের 1 জানুয়ারি পর্যন্ত যারা ভোটার হবেন তাদের তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব। এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে আনুমানিক 6 মাস সময় লাগবে।
তিনি বলেন, তফসিলের আগ পর্যন্ত যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন তাদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রয়োজনে আইনবিধিতে পরিবর্তন আনা হবে।
যখনই আমাদের কোনো একটা নির্বাচন সামনে আসবে আমাদের চেষ্টা থাকবে সবসময় যে তফসিল ঘোষণার আগ পর্যন্ত একটা আপনার সম্যক সময় পর্যন্ত যেন যদি বিশেষ কোনো অর্ডিন্যান্স জারি করে হোক সবাইকে যেন আমরা যারা ভোট দেওয়ার যোগ্য তাদের সবাইকে যেন তালিকাভুক্ত করতে পারি।
এদিকে বিকেলে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেছেন বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। পরে তিনি সাংবাদিকদের জানান, নির্বাচন কমিশনকে কিভাবে সহযোগিতা করতে পারে জাতিসংঘ তা নিয়ে আলোচনা হয়েছে।
Visited the new. We just came here to
এটি একেবারেই প্রাথমিক বৈঠক।
offer the United Nations support to the Election Commission and to see how technically we can work together to make sure that the priorities that the Election Commission and the Commissioner have set are supported.
প্রধান নির্বাচন কমিশনারের কাছে জাতিসংঘের পক্ষ থেকে কারিগরি সহযোগিতার প্রস্তাব দিয়েছি। আমরা কিভাবে একত্রে আরও নিবিড়ভাবে কাজ করতে পারি এ ব্যাপারে আলোচনা হয়েছে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।